শুনছেন শুনছেন শোনেন নাই কি খবর? প্রদীপের নাকি চলছে। লোকে বলছে, আমি কি করে জানবো? হ্যাঁ, খুব ভালো হয়েছে, শাস্তি পাবে। শাস্তি পাবে কি? শাস্তিটা তখনই পাবে যখন সত্যিকারের কিছু হয়। সত্যিকারের কিছু হওয়ার পর্যন্ত ধৈর্য ধরতে হবে তো, নাকি গুজবে কান দিয়ে পাখা মেলে আকাশে উড়বে? সেটা আপনার ইচ্ছা। গুজব সরিয়ে আপনি আকাশে উড়বেন না ধাপ করে মাটিতে পড়বেন? সঙ্গে তো দেখতে থাকুন be with passion with A P. কি কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে? ভালোই তো হলে ক্ষতি কি, ক্ষতি কি? তাতে কি যায় আসে, আমি তো আছি পাশে। সঙ্গে থাকো থাকো be with passion with A P. এ কি খবর পেলাম, মাই গড! প্রদীপের জীবনে যে মেয়েটা আছে সেই মেয়েটা নাকি বিশাল খারাপ মেয়ে। না না না, আমি বলিনি, মার্কেটে উঠেছে, ভিডিওতে উঠেছে। দেখুন, এই রকম রটানো আমরা আগেও শুনেছিলাম, আসানসোল আসানসোল আসানসোল। কিন্তু আসানসোলের ব্যাপারটা কোনো রকম প্রতিক্রিয়া পেয়েছি কি? হাওয়া তো উড়ে গেল না? হঠাৎ করে আসানসোলের একটা ম্যারিড ওমেন, যার কিনা বাচ্চা আছে, সে সব কিছু একদম গাড়ির মধ্যে ড্যান্সিং গাড়ির মধ্যে সব কিছু করে ফেললো। হুম, সব, অথচ সব কিছু সবাই জানলো, শুধু ওই মেয়েটা কোনো রকমভাবে কোনো প্রোটেস্ট করলো না, না তো কারোর সামনে আসলো, না তো কোনো ব্লগিং করলো, না তো কিছু বললো। খালি শুনলাম একজন কেউ আসলো যে ব্লা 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 বলে স্টোরি বলে গেল। সে ম্যারিড ওম্যান, যার সাথে কিনা প্রদীপ এতটা ক্লোজ হয়ে গেছিলো, সে কিন্তু কোথাও কোনো প্রোটেস্ট করেনি এবং সে কাউকে কিছু বলেও নি। বিশাল ব্যাপার, তাই না? সে কাউকে কিছু বলেনি। এইবার আসছি, ও মাম্মাম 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 মাম্মাম, সে মাম্মাম নাকি এক বিশাল বাজে মহিলা, তার নাকি ডিভোর্সি, তার নাকি একটা বড় মেয়ে আছে, সে তার বয়ফ্রেন্ড ছিল, সে বয়ফ্রেন্ডকে ছেড়ে দিচ্ছে। কার জন্য? প্রদীপের জন্য। অবশ্যই প্রদীপ একটা ভীষণ ভালো, মানে ইসে বলবো, পাত্র চায়ের বিজ্ঞাপন, মানে বিজ্ঞাপনের জন্য খুব দারুণ ছেলে। মাসে দু লাখ টাকা ইনকাম, সুন্দর তাজমহলের মতো বাড়ি আছে, মহলের মতো বাড়ি আছে, গাড়ি আছে, বাইক আছে, তার পেছনে অনেক মেয়ে ছুটতেই পারে। Not necessary যে মেয়েগুলি পিছে ছুটবে বা যে মেয়েকে নিয়ে বাইকের পেছনে হয়তো বা বসাবে তাকেই ঘরণী করা হবে। ঘরে আসতে অনেকেই পারে, এসে বসতে অনেকেই পারে, ঘরণী করাটা এত ইজি না। যেটুকুন আমি প্রদীপকে দেখেছি থ্রু ভিডিও, ও প্রচণ্ড ক্যালকুলেটিভ ছেলে। আর এই ক্যালকুলেটিভ ছেলেরা ফুস ফাঁস পা পিছলায় না, স্লিপ কাটে না। প্রদীপ খুব কম কথা বলে, এক্সট্রা কথা, ওর বাড়িতে আমরা জানি অনেক controversy কেটে রেখেছিল, চাইলে প্রদীপের কাছ থেকে খবর নিয়ে নিয়ে ফোন কল করে করে অনেকেই ভিডিও করতে পারতো, বাট সীমা ছাড়া নো এন্ট্রি। প্রদীপ তার সীমা জানে, সে সীমা ছাড়িয়ে যায় না। এমনকি প্রদীপের সঙ্গে কথা বলতে গেল প্রদীপ মোটামুটি পাশে সীমা কি রাখে, নাহলে হুঁ হা হুঁ হা, কারণ সে জানে কতটুকুন মুখ খুলতে লাগবে, আর মুখ একটু বেশি খুললে তার অবস্থাটা কি হবে। সেই প্রদীপের প্রেমে যদি কোনো মেয়ে বা বিশেষ করে মহিলা, যে কিনা স্বামী পরিত্যক্তা, যার কিনা একটা বড় মেয়ে আছে, সে পড়তেই পারে, কিন্তু তার মানে এই না তোমার ঘরের ঘরণী আমি হব না, তোমার ভাঙা গাড়িতে আমি যাব না। হ্যাঁ, কেউ কাউকে চাইতেই পারে, কেউ মনে মনে ভাবতেই পারে, কেউ স্বপ্ন দেখতেই পারে। স্বপ্নটা দেখা, স্বপ্নটা বাস্তব করার মধ্যে অনেক অনেক পার্থক্য। তোমরা যারা নেগেটিভ কমেন্ট লেখা দেখেছেন তো, আক্কল হবে, ভালো হবে, প্রদীপের সাথে যদি মেয়েটার বিয়ে হয়, এইবার প্রদীপ বুঝবে কত খারাপ মেয়ের পাল্লায় পড়েছে। আরে দাঁড়ান দাঁড়ান, কমেন্ট পরে লিখবেন। আরে কান চিলে নিয়ে গেছে, কানে হাত দিয়ে দেখেন কানটা আছে কি নাই, দেখুন। ওই মেয়েটাই মাম্মাম মাম্মাম যে সে নাকি প্রদীপের বউ হবে, এরকম করে এই সব খবর দিয়ে দিয়ে ভিউজ কামানো হয়। আমরা ওই ধরনের খবর দিইও না, তাই আমাদের এগেনস্ট লিগ্যাল অ্যাকশন হয় না। এইরকম নোংরা খবর দিয়ে লোকের নামে নোংরা ছড়িয়ে লিগ্যাল অ্যাকশনের ভয় না থেকে লিগ্যালের প্যাচে এইসব মানুষরাই পড়ে। অতিরিক্ত খাই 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 বাতিক, একটা কিছু বললাম, নোংরামি কথা ছড়িয়ে দিলাম, প্রচুর ভিউজ কামালাম, সাথে দুইটা পুলিশের হাতে থাপ্পড় খেলাম, উকিলের দুইটা বাড়ি খেলাম। কারণ মান সম্মানের ভয় যাদের নেই, এদের লাজ লজ্জার ভয় নেই, এরা অনেক কিছুই করতে পারে এবং করে এসেছে, করে এসেছে। ওই মেয়েটা কি একবারও বলেছে যে আমি প্রদীপের বউ হব বা আমি প্রদীপকে বিয়ে করব? ভিডিওর কোনো জায়গায় বলেছে? আমাকে প্রদীপ চিট করেছে বলেছে? আসানসোলের মেয়েটা কি তার এসে ফেস টু ফেস কিছু কোথাও কিছু বলেছিল? কোথাও তার গলার কোনো রেকর্ডিং আমরা শুনেছিলাম? শুনিনি না। কেউ একজন এসে গল্প করেছে এমুক এমুক হয়েছে, চ্যাটে হু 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 করে চ্যাটে লেখা, যে চ্যাটটা দেখিয়েছে যে এই দেখুন প্রদীপের নাম লেখা, প্রদীপের ফোন নাম্বার দেখিয়েছে, দেখালো না কেন? যখন প্রদীপের ফোন নাম্বারটা ছিল, চ্যাটিংয়ে প্রদীপের কথা হচ্ছিল, তাহলে কেন সেই ফোন নাম্বারটা দেখালো না? বোঝাতে পারলাম? এগুলোকে বলা হয় ওই ফাটকা খেলা। মাটির হাঁড়িতে ধুম করে বাড়ি মারতে মাটির হাঁড়ি ভাঙে না, ওই যে ব্লাইন্ড বাকেট আমরা বলি, ওরকম ওরকম খেলা। একটা রটিয়ে দিয়ে ঠান্ডা পড়তে চলেছে, মার্কেট ঠান্ডা, ধুম ধুম করে রটিয়ে দিয়ে ধুম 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 করে বেশ মার্কেটটা ছড়ে যায়, এদিকে দৌড় এদিকে দৌড়, আমাদের প্রফিটই হয়, মার্কেটটা গরম হয়ে যায়। এটাকে বলে মার্কেটটা গরম করা হয়, আর কিচ্ছু না। বানিয়ে বুনিয়ে বানিয়ে বানিয়ে কিছু বলে দিলেই তো হলো, দুই মিনিট লাগে কথা বলতে, কথা বলতে কতক্ষণ লাগে, কিছু বললেই হয়ে গেল।
আর যারা আপনার প্রদীপের খারাপ চান, যারা চোপার ঘরের লোক, তারা তো খুশি হওয়ার কথা। প্রদীপের খারাপ হওয়া মানে আপনাদের আনন্দিত হওয়া। তাহলে কমেন্ট বক্সে লিখবেন কেন এসে ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে? ভালো হয়েছে কি হবে, কদ্দূর প্রদীপ ফাঁসবে? আমরা আমার নিজেদের হাতে সবাই সাড়ে তিন হাত। প্রদীপ যথেষ্ট বুদ্ধিমান, ওকে ফাঁসানো অত সহজ না, অত সহজ না। আর রইল বাকি বিয়ে, দেখে শুনেই বিয়ে করবে, দেখে শুনেই বিয়ে করবে। প্রদীপ তো বিয়ে করতে চাইছেই না। বিয়ে করার প্রতি প্রদীপ প্রচণ্ডভাবে উৎসুক হতে আরামসে দিতে পারতো চোপাকে ডিভোর্স। হুম, চোপাও ডিভোর্স চায় না my dear friend, প্রদীপও ডিভোর্স চায় না। তার মানে কি, দুজনের কারোরই বিয়ের তাড়াটা নেই। ডিভোর্সের তাড়া তখনই থাকতো যদি বিয়ের তাড়া থাকতো। তাহলে আমরা কেন সানাই বাজাচ্ছি, প্যাঁ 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 করছি? ওরা দুজনের কারোর বিয়ের তাড়া নেই, তার প্রমাণ ডিভোর্সের তাড়া নেই। ও বলছে দিব না ডিভোর্স, ও বলছে দেবো না ডিভোর্স, ও বলছে ডিভোর্স চাই না, ও বলছে ডিভোর্স চাই না। ডিভোর্স ওদের কারোরই লাগে না, ওরা শুধু একটু মুখে মুখে প্রেম করলেই হলো। যেখানে কিনা প্রদীপের প্রেমিকার কোথাও কোনো ফেস আমরা আজ পর্যন্ত এইটুকুনো দেখতে পাইনি। পেয়েছি? পাইনি। মন গড়া কাহিনী কেউ তুলেছিল, সেই কাহিনীটাকেও টেনে টেনে নিয়ে যাচ্ছে। প্রদীপকে কোনোদিনও এইটুকুন হাফ ফেস দেখিয়েছে? দেখিয়েছে? দেখানি। তাহলে কি করে একটা মানুষকে না দেখে না শুনে এইটাই প্রদীপের প্রেমিকা, এই মেয়েটাই এই এত দূরে থাকে, কই প্রদীপের বাড়ি বাদকুল্লা, আর মেয়ে থাকে কই হাওড়া, ওইখান থেকে আসবে এসে প্রেম করবে, তাই না? মার্কেটে একটা নাম রটাতে লাগে, কারণ সাহস নেই থাম্বনেলে মেয়েটাকে দেখিয়ে যে এই সেই মেয়ে, এই সেই মেয়ের নাম বলার মতো কারোর সাহস নেই। একটা নাম একজন কেউ বলে দিয়েছে, হ্যাঁ বলে দিয়ে বাস এই সেই মেয়ে, এই সেই মেয়ে। আরে প্রদীপ যখন বিয়ে করেছিল নতুন প্রথম বিয়ে, তখনও ওর থেকে ওর, ওর বউ মানে আমাদের চোপা সুন্দরী অনেকটা কম বয়সে ছিল, দেখতে সুন্দর ছিল, ব্রাহ্মণের মেয়ে ছিল, ঘটি ছিল। তখন যখন ওর কাছে ভালো চাকরি ছিল না, ভালো রোজগার ছিল না, ভালো ঘর ভার ছিল না, তখন এই রকম একটা মেয়ে ও বিয়ে করেছে। মানে সবসময় ওর ক্রাউন, কি বলে ক্রাউনকে বাংলাতে, ক্রাউনকে বাংলাতে কি বলে, ক্রাউনের দিকে নজর, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে এখন যখন তার কাছে মহল আছে, এখন তার বাড়ি আছে, এখন তার গাড়ি আছে, অবশ্যই এখন সে একটু হলো নামমাত্র বিবাহে ডিভোর্সি, যেভাবে লেখে না পেপারে, নামমাত্র বিবাহে ডিভোর্সি, একটি পুত্র সন্তান নিয়ে তো সে আছে। কিন্তু তাহলে সে কি আরও ভালো মেয়ে পাবে না? ভারতবর্ষে এমন একটা দেশ যেখানে ষাট পঁয়ষট্টি বছরের পুরুষের জন্য মেয়ে পাওয়া যায়। ভারতবর্ষ এখানে এমনটা যে দেশ যেখানে মেয়ে পাওয়াটা খুব ইজি, ঘরের বউ পাওয়াটা ইজি, যেখানে দাড়িপাল্লার ওজনে মেয়েদেরকে মাপা হয়। সে এইরকম একটা ছেলের জীবনে তাহলে মনে হয় না একটা আনমেরিড মেয়ে আরামসে পেয়ে যাবে? প্রদীপের মা বাবা প্রদীপ, যে কোনো গ্রাম বাংলার যে কোনো গ্র্যাজুয়েট মেয়ে আরামসে পেয়ে যাবে। এই বাড়ি ঘর দেখার পর, এই গাড়ি বাইক দেখার পর আরামসে পেয়ে যাবে। কোনো গরিবের মেয়ে, চোপাকেও যখন বিয়ে করেছিল, চোপা নিজেই বলেছে ভিডিওতে যে আমার বাবা দহেজ প্রথার এগেনস্ট, দহেজ দেবে না কিছু, প্রদীপরা কিছুই চাইনি। তখনই কিছু না চেয়ে চোপাকে বিয়ে করেছিল, যেটুকুন পারে চোপার বাবা দিয়েছে, প্রদীপরা কিছু চাইনি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে প্রদীপ এখন যদি কোনো গরিবের ঘরে ভালো মেয়ে লাল সাদা শাড়ি লাল কাপড় পরিয়ে নিয়ে আসে, মেয়ের বাবা দেবে না? আরামসে দেবে। বাংলার ঘরে ত্রিশ বছরের মেয়ে নাই, প্রদীপ যদি চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরও বিয়ে করে, ত্রিশ বছরের আনমেরিড মেয়ে নাই, দেখতে নাই বা সুন্দরী হলো নাই, ঠিক নিয়ে আসতে পারবে, এনে ঠিক ব্লগিং করাতে পারে। প্রদীপ কাচ্চা খিলাড়ি না, তোমরাই বলো। বেচুরাম বেঁচে বেঁচে খাচ্ছে, হ্যাঁ টাকা চিনিয়ে পয়সা চিনিয়ে কিপটে, তোমরাই বলো। যে মানুষটা জীবনের প্রথম ধাপ থেকে একটা পা ফেলে আরেকটা পা ফেলার আগে ভেবেছে, সে জীবনে যখন দ্বিতীয় বিয়েটা করবে তখন ভেবে চিন্তেই করবে। হাই হুক হাই হুক হাই হাই, চোপার মতো এক রাতে চ্যাট করে ধরা খায় খায়, করবে না, করবে না। ওই প্রেমের জোয়ারে ভাসিব দুয়ারে বাঁধন খুলে দাও, ওই বাঁধনও খুলবে না। ও জানে ও কতটুকুন যেতে লাগবে, ও জানে পাটা কতটুকুন ফেলতে লাগবে, ও জানে কতটুকুন গেলে পরে ও সব কিছু পাবে। তাই এমন কোনো কাজও করবে না যাতে ওকে কেউ ফাঁদে ফেলতে পারে। কাচ্চা খিলাড়ি না, তোমরাই বলো ভাই, তোমরাই বলো, তোমরাই নিজের কথা উইথড্র করো। অবশ্য অসম্ভব কোনো জায়গাতে ওকে এত তাড়াতাড়ি পেঁচিয়ে ফেলানো, মুখ থুবড়ে ফেলানোটা সম্ভব না। এইভাবে করে গুটি মেরে ঠুস করে ধোবি পাচার করতে পারবে না। তাই যখন বিয়ে করবে তখন বুঝে শুনেই ও করবে, নিশ্চিন্ত। ও যেটুকুন করে, যা কিছু কেনে, যা কিছু সাজায়, একটা প্ল্যান করে করে, এর বেশিও এগোয় না, বেশি পেছোয় না। অন্য controversy ক্রিয়েটারদেরকে ও ধারও ধারে না, ও কথাও বলে না। ও জানে কোথায় শুরু হতে হয়, ও জানে কোথায় শেষ করতে হয়। এক্সট্রা কথা বলে না কারোর সঙ্গে, কারোর সাথে এক্সট্রা মেশে কারোর সাথে না, এক সীমা ছাড়া কারোর সাথে সে একটি শব্দ এক্সট্রা বলে না। কেন জানে কখন না জানি কোথায় আমি এক্সট্রা কথা বলে ফেসে যাব।
এই ব্যাপারটা আছে, রাইট? এটা গুলো ও চিন্তাধারা। আর যদি তোমরা মনে করো যে না এটার সাথে ফেসে যাবে, এটার সাথে ওর বিয়ে হবে, এত খারাপ না, তো খুশি হোক হও, ব্যান্ড বাজাও, আ আ আ আ আ আ জিতেগা বা জিতেগা আমরা জিতেগা, এই খারাপ মেয়ের পাল্লায় পড়েছে, নাচো, জিয়েঙ্গে হাম নাচেঙ্গে হাম ঝুমেঙ্গে হাম করো, আনন্দ করো, ওর খারাপ হচ্ছে দেখে। তোমরা এটাই চেয়েছিলে না? এইবার আসি চোপারানি গড়গড়ানি, যারা তোমরা আমাকে খারাপ ভাবো, খারাপ, যারা আমাকে চেনে তারা খারাপ ভাবে না। আমি মোটামুটি ডাউট করেছিলাম যে তুমি হয়তো এই মেয়েটার বাড়িতে যাবে, কিন্তু আমি চাইনি মেয়েটাকে নিয়ে কিছু ভিডিওতে বলতে, কারণ আবার লোক নেগেটিভ কমেন্ট করতে চলে যাবে ওর কাছে যদি আউট হয়। হ্যাঁ, তো ওইখানে তুমি গেছো, বেশ ভালো, পুজো বাড়ি, প্রচুর লোকজন এসেছে, তুমি আর তোমার মা রিজার্ভ, ব্যাপার সেটা আলাদা, রিজার্ভ গাড়ি করে চন্দননগরে গেছো, দারুণ ব্যাপার। রিজার্ভ গাড়ি করে যাওয়া, এনজয় করা সারাদিন, এবং প্রচুর লোক তোমার নেগেটিভিটি জানা সত্ত্বেও কাছে এসেছে, ফটো তুলেছে, গল্প করেছে, তোমারও ভালো লেগেছে। তোমার সমসাময়িক কিছু মেয়েদের সাথে মিশে মানুষ সারাক্ষণ ওই মা দাদা বৌদি, মা দাদা বৌদি বাবা, মা দাদা বৌদি বাবা, ওই একঘেয়ে মুখ না দেখে নিজের সমসাময়িক কিছু লোকের সাথে মেশা, কথা বলা, নিজেকে একটুখানি এক্সপোজ করা বাইরে। তোমার সেটা তুমি যাও, এখন এক্সপোজ করো না নাকি দিয়ে যায় না নাকি হাস, হ্যাঁ হাসটা যাও, সেই তো মা দাদার বৌদির সঙ্গী থাকে। নিজের সমবয়সী সঙ্গীর সাথে মেশা, গল্প করাটা আলাদা মজা, সেটা তুমি পাও না। সেই জায়গাটা গিয়ে ওই দিন তুমি গল্প করতে পেরেছো, মজা করতে পেরেছো, আনন্দ করতে পেরেছো, সব ঠিক আছে, সব ঠিক আছে। এবং ওই মানুষগুলো তোমাকে খুব ভালো করে আঁকড়ে ধরেছে। ওরা কারা? ওদের ম্যাম, মানে ম্যাক্সিমাম ওরা মেকআপ আর্টিস্ট শিখতে আসে, মেকআপ বিউটি কোর্স করতে আসে, তো এদের মধ্যেই এরা সবাই, এরা তোমার সঙ্গে মোটামুটি জানে, প্লাস এটাও জানে ওদের ম্যামের কাছে তুমি গেছিলে মেকআপ ভিডিও করতে। চোপা বেশ সুন্দর করে মিশেছে, গল্প করেছে, ভালো করে খেয়েছে, চোপার মারও এনজয় উঠেছে। কিন্তু পুনম জি, ও পুনম জি, হ্যাঁ পুনম জি, I love Surat বলতে বলতে গো কত কিছু তুমি লাভ করে ফেলছো। পুজো বাড়িতে দেখেছো এইটটি ফাইভ পার্সেন্ট লোক আমি দেখলাম শাড়ি পরে গেছে, যে কোনো বয়সেরই হোক। হ্যাঁ আপনার হিংসা লেগেছে না? হিংসা আমার লাগেনি। সেখানে তোমার মেয়ে একটা বড় পুজো বাড়িতে, চোপা কদিন আগে বলেছে সাদা শাড়ি লাল, সাদা শাড়ি লাল পাড় তুমি কিনেছো, পরতে যেতে পারতে, পরনি। সুইমিং পুলে লোক বিকিনি পরেই যায়। হ্যাঁ, যেই শাড়িটা আমরা দুপুরবেলা পার্টিতে যাই সেটা রাত্রেবেলা হয়তো পরি না, রাত্রেবেলা একটু ডিপ কালার পরি। তাই যখন যেখানে যেই যেরকম ড্রেসটা মানায় সেটা পরে গেলেই ভালো লাগতো। ওইখানে তো এটা মানাচ্ছিল না, ওনার মতো বয়সী মহিলা দেখেন তো সবাই কি পরেছে। উনি একটু নিজেকে আল্ট্রা মডার্ন, আমি চোপা সুন্দরীর মা, I am also blogger, আমি ট্রেনে করে সুরাট গেছি, I I love Surat, তাই না? তো এইগুলি ভাবে এরকম ড্রেস পরে গেছে। আমরা যে শাড়িগুলি গরমের দিনে পরি, বৃষ্টি আসলেই কিন্তু শাড়ি শাড়িগুলো চেঞ্জ করে ফেলি, তখন একটু সিনথেটিক কটন টাইপের সিনথেটিক শাড়ি শাড়ি পরি। ঠান্ডা আসলে একটু এরকম একটু একটু ভারী। প্রত্যেকটা সিজন সাথে সাথে আমরা আমাদের ড্রেসের সিস্টেম চেঞ্জ করি। গরমের ড্রেসটা ঠান্ডাতে পরি না, ঠান্ডার ড্রেসটা মিড সামার ইয়েতে পরি না, আবার বারিশের সময় বৃষ্টির সময় একটা অন্যরকম ড্রেস পরি। বৃষ্টির সময় এরকম ড্রেস পরি যেটা জল বৃষ্টি বৃষ্টি পড়লো আমরা যাতে ভিজলে যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। হ্যাঁ, এই ড্রেসগুলি আমরা চেঞ্জ করার চেষ্টা করি পরার। কিন্তু সেইখানে দাঁড়িয়ে কেন ঠান্ডার শাড়ি গরম শাড়ি এক শাড়ি হতেই পারে, শাড়ি তো শাড়ি না, সিজন ওয়াইজ শাড়ি, অনুষ্ঠান ওয়াইজ শাড়ি, দিন রাত্রে অনুযায়ী শাড়ি, not sari, sari means sari না, ড্রেস। ঠিক তেমনি একটা মা মেয়ের বান্ধবী, সেখানে আমি একটা মেয়ের মা হয়ে যাচ্ছি। ড্রেসটা খারাপ ছিল না, ড্রেসটা ঢাকা ছিল, কিন্তু অনুষ্ঠান অনুযায়ী ড্রেসটা বানাইনি। বিয়ে বাড়ির সাজ আর আর শ্রাদ্ধ বাড়ির সাজ যেমন এক হয় না, অষ্টমীর অঞ্জলির সাজ আর অষ্টমীর সন্ধ্যের সাজটা সেম হয় না। তো প্রত্যেকটি সাজের মাঝে একটা একটা কিছু বলেন, একটা সূক্ষ্ম লাইন থাকে, সেই লাইনটা জানতে লাগে। এমন কোনো আরবান সোসাইটিতে থাকে না যে এরকম ড্রেস পরেই ঘুরতে লাগবে, থাকে তো সেই হাসনাবাদে। সুন্দর শাড়ি পরে সুন্দর করে গুছিয়ে পরা যায়। আর কেউ যারা ভাব বলছো যে শাড়ি পরে মানে পেট পিঠ দেখানোর থেকে এইরকম কাভার ড্রেস খুব ভালো, বারো হাত শাড়ি পরেও যদি কেউ কারোর পেট পিঠ দেখায় তাহলে আমি বুঝবো সে মানুষটা শাড়ি পরতে জানে না। বারো হাত কাপড় পরে যদি একটা শরীর ঢাকা না যায় তাহলে বলবো সে জানেই না কি কাপড় পরতে লাগে। কেন পেট পিঠ দেখা যাবে? হ্যাঁ, পিঠ কিছুটা হয়তো দেখা যায়, সেটা ব্লাউজের সাথে দেখা যায়, যতটুকু দেখা যায়, এটা আমরা চুড়িদার পরেও দেখাই, ওইটুকুন পিঠ চুড়িদার পরেও যদি কাটা থাকে এখানে দেখা যায়, তাই না? হাত এটুকুন থাকলে হাত দেখা যায়, এটা ছেলেরাও যদি হাফ শার্ট পরে, টি শার্ট এটুকুন পরে, এটুকুন হাত দেখা যায়। আর শাড়ি পরলে পেট পিঠ দেখায় যারা, তারা গুছিয়ে শাড়ি পরতে পারে না। শাড়িটা হচ্ছে most stylish and most dot dot dress, যদি পরতে পারা যায় সেই রকমভাবে গুছিয়ে। হ্যাঁ, শাড়ি পরা মানেই সে ব্যাকওয়ার্ড হয়ে গেল, আর শাড়ি না পরে এরকম ড্রেস পরা মানেই স্মার্ট হয়ে গেল, এর থেকে মানে হজবজ কথা বোধহয় কিছু নাই।
শাড়ির মতো সুন্দর ড্রেস কিছুতেই নেই যদি ঠিক মতো তুমি পরতে পারো। আর ওই অনুষ্ঠান বাড়িতে প্রত্যেকটা মানুষই মোটামুটি কিন্তু সবাই শাড়ি পরেই গেছিলো, অত আমরা দেখেছি। ফিফটিন পার্সেন্ট হয়তো বা চুড়িদার পরে গেছে, এইট্টি ফাইভ পার্সেন্ট। সেখানে দাঁড়িয়ে উনি নিজেকে একটা আলাদা, অথচ মেয়ের বান্ধবী মানে মাসিমা ক্যাটাগরি হয়ে নিয়ে গেছিলেন, ড্রেসটা ঠিক মাসিমা ক্যাটাগরি ছিল না। I love Surat R I love এই কলকাতার চন্দননগর এক হয় না, তাই না? চন্দননগরটা একটু হলো সাইডে, চন্দননগরের কালচারটা একটু হলো সাইডে। চন্দননগরের কালচার আর কলকাতা নিউটাউনের কালচার নিশ্চয়ই এক না, চন্দননগরের কালচার আর সল্টলেকের কালচার নিশ্চয়ই এক না। আমি জানি রাজারহাট, সল্টলেক, নিউটাউন, ওইটুকুন জায়গা, ওইসব জায়গাগুলো আমি জানি। কলকাতা বলতে আমার কাছে ওইগুলি, যাদবপুর, গড়িয়াহাট, আমি ওইগুলি দেখেছি। কলেজ স্ট্রিট, গলফ গ্রিন, আমি ওই কলকাতাটা চিনি, অবশ্যই দমদমকে চিনি। হুম, তো কালচার নিশ্চয়ই আলাদা। ইনফ্যাক্ট সল্ট লেকের সাথে গড়িয়ার কালচার অনেকটা ডিফারেন্স বলে আমার মনে হয়েছে। সেখানে দাঁড়িয়ে ওই চন্দননগরে উনি একটা সুন্দর চুড়িদার পরে গেল, ওই দিন রাতে চুড়িদার পরে গেছে, ভালো লাগতো, উনি এটা পরে গেলেন। যাক, যার যার ইচ্ছা। কিন্তু যারা ভাবছো যে চোপার মা খুব সুন্দর হয়ে গেছে, খুব স্মার্ট হয়ে গেছে, না, ড্রেসটা উনি খারাপ পরেননি, কিন্তু ড্রেসটা মানানসই পরেননি। দুপুরবেলা ডিপ লাল শাড়ি পরে যেমন না খারাপ না শাড়িটা, কিন্তু লাল শাড়ি দুপুরবেলা কটকটা লাগছিল, ঠিক তেমনি মানায়নি। ওকে, গট the point? হ্যাঁ। আবার এখন যারা নেগেটিভ কমেন্ট লিখতে আসবে, এ মা দেখেছেন প্রদীপের ঠিক শাস্তি হয়েছে, শাস্তিটা হোক। শাস্তিটা কখন হবে? যখন ও বিয়ে করবে। আর যদি বিয়ে না করে যদি ছেড়ে দেয়, শাস্তি তো হলো না। ফুলে ফুলে ঢলে ঢলে লা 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 লা। বাই।